আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি চলে আসছি ইদ্রিসমোল্লাডিগ্রীকলেজে। আর এখানে এসে দেখতে পেলাম অন্ধ সেজে বধূ সাজ। তো এখানে অন্ধ সেজে তারা বধূ সাজের যে টিপগুলো এটা ব্যবহার করবে। তো এখানে কিছু খণ্ডচিত্র আমি দেখাইতেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ওকে ওকে, এটা লেখেন, এটা লেখেন।
29। এটা থাকবে, এটা থাকবে। সোজা হিসেবে।
ওভার। ওকে ওকে, ওভার ওভার ওভার। কই আসো, আসো কেউ?
না না না, তুমি এদিক চলে আসি, তুমি এদিক চলে আসো। হাত এই হাত দাও, এই হাত।
আরে তুমি তো লাইন ট্র্যাক চেঞ্জ করে ফেলেছো। লাইন আর নাই নাকি?
নাই।
আচ্ছা ওকে।
পরবর্তী ভিডিও আগামীকালকে আসছে, সবাই যুক্ত থাকুন।